Amar Khabor.
নিজের পুরনো স্কুলে এসে চন্দ্রযান থ্রি সাফল্যের নেপথ্যের কাহিনী ও মহাকাশের খুঁটিনাটি তুলে ধরলেন ইসরোর বিজ্ঞানী দেবজ্যোতি ধর। কিভাবে চন্দ্রযান পাঠানো হয়েছিল, কোথাও সেই চন্দ্রযান অবস্থান করে ইত্যাদি বিষয় নিয়ে স্কুলের বর্তমানে পড়ুয়াদের সামনে নানা তথ্য তুলে ধরলেন। তবে শুধু জেলা স্কুলের পড়ুয়ারা নয়, আশেপাশের আরও অন্যান্য স্কুলের পড়ুয়ারাও তাঁর কথা শুনতে হাজির। কিছুটা স্মৃতি রোমন্থন করে আবেগতাড়িত হয়ে পড়েন দেবজ্যোতিবাবু। এখনকার পড়ুয়াদের পরামর্শ দিলেন একাধিক বই খুঁজে সমাধান বের করার অভ্যাস করার। দেবজ্যোতিবাবুর সিউড়ির ডাঙ্গালপাড়াতে বাড়ি। তিনি Birbhum এর জেলা স্কুলের প্রাক্তনী। ইসরোর আহমেদাবাদের স্পেস অ্যাপ্লিকেশন সেন্টারের ডেপুটি ডিরেক্টর হিসেবে কর্মরত রয়েছেন। মিশন চন্দ্রযান থ্রিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল তার। ভারতের সাফল্যের ভাগিদার তিনিও। ছুটিতে বাড়ি এসেছেন, আর সেই খবর জানতে পেরে স্কুলের তরফ থেকে সংবর্ধনা দেওয়ার পরিকল্পনা করা হয়। সেই সঙ্গে পড়ুয়াদের জন্য বিশেষ সেমিনার। বৃহস্পতিবার সকাল থেকে তাকে দেখতে জেলা স্কুলের পাশাপাশি আশেপাশের স্কুলের ছাত্রছাত্রীরাও হাজির হয়ে যায়। এরপর স্কুলের তরফ থেকে দেবজ্যোতিবাবুকে যেমন সংবর্ধনা দেওয়া হয়, তেমনি স্কুলের প্রাক্তনীরাও সম্মান জ্ঞাপন করেন।
দারুণ নস্টালজিক ব্যাপার। এতদিন পরে আমি অলমোস্ট পঁয়ত্রিশ বছর ছত্রিশ বছর পরে স্কুলে এলাম। আর স্কুলের এই যে বিল্ডিংটা দেখাতে আমার আমার এটা আমার পুরনো বিল্ডিং, সামনের বিল্ডিংটাতেই আমি সবকটা প্রায় ক্লাস করেছি। আর ওদের এইটুকুই বোঝাচ্ছিলাম যে যতটুকু আমি যা কিছু করতে পেরেছি সেটাই ওদের মধ্যে শেয়ার করছিলাম যে কিভাবে এগিয়ে যেতে হবে, হ্যাঁ, আর কিভাবে নিজেদের কেরিয়ারটাকে তৈরি করতে হবে, সেই জন্য।
নিমতলার কথা মনে পড়ে?
হ্যাঁ হ্যাঁ, নিমতলাতে তো প্রচণ্ড, নিমতলাতে অ্যাকচুয়ালি আমাদের প্রেয়ার হতো। তো একদিন একটা ঘটনা মনে পড়ছে যে একদিন প্রেয়ারে বলা হলো, অ্যানাউন্স করা হলো যে আজকে দেবব্রত বিশ্বাস মারা গেছেন। আমার আমি অনেক পেছনে দাঁড়িয়েছিলাম, সামনে ছেলেটাকে খোঁচা মেরে জিজ্ঞেস করলাম, কে রে এই লোকটা, কে যার সম্বন্ধে এরকম প্রেয়ারে বলা হচ্ছে? সে বলে, তুই জানিস না, উনি একজন বিরাট রবীন্দ্রসঙ্গীত গায়ক। নিজেকে কীরকম একটা মনে হলো যে আমি জানি না। তারপর থেকে একটু গান টান নিয়ে চর্চা শুরু করলাম, এখন অনেক গান টান শুনি এখন। তো এটা এটা মনে আছে, ওই নিমতলা দেখলি বললেই আমার এই কথাটা মনে পড়ে যায়। হ্যাঁ,
আর এখনকার যারা স্টুডেন্ট কি বললেন তাদেরকে?
দেখুন, যারা ক্লাস ইলেভেন টুয়েলভ মানে নাইন টেন ইলেভেন টুয়েলভে আছে তাদের আমি এইটুকুই বলছি যে ওদের বলার চেষ্টা করছি যে যা যা একটু ভালোবেসে পড়াশুনো করতে, আর ম্যাথস আর সায়েন্সটা একটু যাতে ভালো করে নেয়, ভালো করে পড়ে।
আপনি একটা কথা বললেন যে গুগল নয়, নিজে প্রবলেম সলভ করতে হবে।
অ্যাকচুয়ালি আমাদের সময় না এই জিনিসটা ছিল না, আমরা চেষ্টা করতাম নিজেরা প্রবলেমটাকে সলভ করতে। প্রবলেম যদি আমি নিজে সলভ করি, আমি কোনোদিন সেই প্রবলেম সলিউশন ভুলবো না।
এখন কি হচ্ছে, এখন আর ছেলেরা এত কষ্ট করে না, এখন একটা সলিউশন টুক করে দেখে নিচ্ছে। আমাদের সময় সলিউশন খুঁজতে গেলেও আমাকে দশটা বই কনসাল্ট করতে হতো, কারণ একটার প্রশ্ন অন্যর উদাহরণে থাকতো, কিন্তু সে তার জন্য আমাদের অনেক কটা বই দেখতে হতো, হ্যাঁ, বই পড়তে হতো। এখন আর সেটা আমরা দেখছি তো, হ্যাঁ, এখন আর কেউ মাথাটা আর ঘামায় না, গুগল মহারাজ আছে, টুক করে দেখে নিই, সলিউশনটা পেয়ে যাব। কিন্তু ওইভাবে হলে আর শিখতে পারবে না, সে এগোনো
এগোনো যাবে।
তো চন্দ্রযান তিনের সাফল্যের পর মানে আগামীতে আর কি কি পরিকল্পনা রয়েছে মানে মহাকাশ বিজ্ঞান, মানে আপনারা আর কি কি কাজের সঙ্গে রয়েছেন?
যাবে না। দেখুন, এগুলো তো ইসরোর সাইটে আপনি পাবেন, আর আমাদের চেয়ারম্যান উনি এগুলো অ্যানাউন্স করেনি। হ্যাঁ, তবে এবছরে আমাদের বেশ কিছু মিশনের প্ল্যান তো রয়েছে। তার মধ্যে একটা তো খুব ইম্পর্ট্যান্ট ইসরো নাসার জয়েন্ট মিশন রয়েছে। এছাড়াও পরপর বেশ কয়েকটা মিশন প্ল্যান করা রয়েছে। তো ইমিডিয়েটলি ইমিডিয়েটলি প্ল্যানেটারি মিশনের যে কাজকর্ম চলছে সেগুলো স্টাডি ফেজেই আছে, ইনফ্যাক্ট স্টাডি ফেজেই আছে। ডেফিনেটলি প্রোগ্রেস তো আমরা করছি, যেটুকু প্রোগ্রেস করছি তার মধ্যেই আরও কিছু এগোনোর জন্যে অলরেডি স্টাডি ফেজে আমরা রয়েছি। হ্যাঁ, তবে ইসরোর যে প্ল্যানটা সেটা প্রাইমারিলি আমাদের চেয়ারম্যান আর ইসরোর হেডকোয়ার্টার্স থেকেই প্রজেক্ট করা হয়।
এই রকেটে করে মানুষ পাঠানোর ক্ষেত্রে যে প্রজেক্টটা চলছে ওটা কতটা এগিয়েছেন আপনারা এখন অবধি?
গগনযান।
গগন
গগনযানের তো কাজ চলছে, আপনারা দেখবেন নেক্সট দু থেকে তিন বছরের মধ্যেই এই মিশন এক্সিকিউট করা হবে। অলরেডি একটা টেস্ট মিশন তো হয়েই গেছে, টেস্ট ফ্লাইট হয়েছে, আরও পরপর বেশ কয়েকটা মিশন প্ল্যান করাই আছে, হুম, শিডিউল এগোচ্ছে।
ঠিক আছে,
আর ওই, আচ্ছা, আর এক ক্লাস করে নি, ওই মানে চন্দ্রযানের প্রথম দুটো মিশন পুরোপুরি সফল না হওয়ার পর
হুম
হ্যাঁ স্যার একটু এদিকে ঘুরে।
তৃতীয়বার এই যে সাফল্যটা, এটা কেমন লেগেছিল, মানে সেটার সঙ্গে সরাসরি যুক্ত থেকে ওই অভিজ্ঞতা?
হুম অ্যাকচুয়ালি সেদিন তো আমরা, আমি তো পার্টিকুলারলি ছিলাম কন্ট্রোল রুমে। হুম, তো আমি যেরকম বললাম আর কি যে একটু টেন্সড সবাই ছিল at the back of the moment, তবে আমরা প্রত্যেকে নিজের নিজের সেকশানে আমাদের যারা কাজ করছিল আর আমরা যেসব দায়িত্বে ছিলাম, আমরা প্রত্যেকে গিয়ে আমাদের ছেলেদের জিজ্ঞেস করলাম যে কেমন ব্যাপার চলছে আর কি, জিনিসপত্র মানে যেমন কেমন কাজকর্ম চলছে। কারোর মধ্যে কিন্তু কোনো খুব বেশি টেনশন এটা আমি লক্ষ্য করিনি। হুম, ইনফ্যাক্ট সবাই খুব কনফিডেন্টই ছিল। ব্যাক অফ the mind কিছু তো আনসার্টেনটি কাজ করেই, কিন্তু সবাই এইবারের সাকসেস নিয়ে কিন্তু খুব কনফিডেন্ট ছিল। এবং চার মানে ছটা চার বা তারপরে হ্যাঁ লোকেরা কিন্তু লোকেরা কিন্তু প্রত্যেকে কিন্তু হ্যাঁ পরে স্টেজ নিয়ে চিন্তা ভাবনা শুরু করে দিয়েছিল। তো সেটা একটা আমি দেখলাম যে এবারে অন্যান্য মিশনের থেকে অনেক কনফিডেন্স ছিল, প্রচুর টেস্টিংও করা হয়েছিল।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।